দেশ জুড়ে বারবার গণহত্যার খবর উঠে আসছে, কিন্তু এই গণহত্যাতে দেখা যায় 90% মুসলিমের মৃত্যু হচ্ছে। আর অজুহাত দেওয়া হচ্ছে কি একটাই, গরু মাংস, বিফ। তো এই গরু মাংস, এই বিফকে নিয়ে যে এত মাতামাতি, এত বাড়াবাড়ি, যার জন্য মানুষকে হত্যা করা হচ্ছে। ভারতবর্ষের সবথেকে বড় beef export company Al Arabian export company, যার মালিক শ্রী সুনীল কাপুর, তাকে গিয়ে কি গোরক্ষক দলের সদস্যরা কিছু বলেছে আজ পর্যন্ত? আসলে মুসলিমদের হত্যা করার জন্য এটা একটা পরিকল্পনা, এটা গণহত্যা নয়, এটা পরিকল্পিত খুন। আর এই পরিকল্পিত খুন তারা বুঝে সুঝে পরিকল্পনা করেই করে যাচ্ছে। আজ পর্যন্ত ভারতীয় সংবিধানে কি বলা আছে যে কে কি খাবে, কে কি খাবে না, কে কি পরবে, কে কি পরবে না? যদি তাদের এতই সমস্যা থাকে, তাহলে সংসদে, ভারতীয় সংসদে গিয়ে তারা বিল পাস করাক যে এখানে ভারতবর্ষে থাকতে হলে এই এই জিনিসগুলো নিষিদ্ধ, এই এইগুলো মেনে চলতে হবে। আমাদের সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে কে কী খাবে, কে কী পরবে। এর জন্য যদি কারোর জীবন যেতে পারে, তাহলে অবশ্যই এর বিরুদ্ধে কথা বলা উচিত। যারা এর বিরুদ্ধে কথা বলছে না, তাদেরকে এটা ভাবা উচিত যে স্বাধীনতা তাদের, এই দেশের সংবিধান তাদেরকে স্বাধীনতা দিয়েছে, আমাদেরকে স্বাধীনতা দিয়েছে, আমরা কী খাবো, কী পরবো। কেউ এসে 10 জন মিলে যদি একজনকে ষড়যন্ত্র করে মেরে ফেলে এবং তাদের সেটাকে নাম দেওয়া হয় যে গণহত্যা, গোরক্ষার নামে যদি তাদেরকে মারা হয়, তাহলে দেশটা আজকে কোথায় গিয়েছে? আর আমাদের সরকার, কোনো রাজ্য সরকার এই নিয়ে আজ পর্যন্ত কোনো কথা বলেছে?